আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় মুসলমান যদি হয়ে থাকো রে, মৃত্যুর আগ পর্যন্ত যেমন নাকি আমি আল্লাহ তাআলার ইবাদতের বাউন্ডারির বাইরে তুমি যাইতে পারবা না, যেমন ভাবে তার ভিতরেই তোমাকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এমন একটা হক তোমাদের জন্য আমি আল্লাহ দিয়েছি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ওই হকের বাউন্ডারির বাইরেও তোমরা যাইতে পারবা না। বাবা মার হকের বাইরে যাওয়া যাবে? যাওয়া যাবে? বাবা মার হকের বাইরে যাওয়া যাবে না, পিতা মাতার হক আদায় করতে হবে। বর্তমানে এমন এক জামানা চলে আসছে, সরকারি বাজেটে বুড়া বুড়িদেরকে লালিত লালন পালন করার জন্য একটি জায়গা নির্মাণ করা হয়েছে, যেই জায়গার নাম বৃদ্ধাশ্রম, ঠিক কিনা? ওই জায়গার মধ্যে পিতামাতাকে দিয়ে রাখা হয়, রেখা দেওয়া হয়, কারণ সন্তান লালন পালন করতে পারে না, পিতামাতার ভরণ পোষণ দিতে রাজি নয়, পিতা পিতামাতাকে সন্তান দেখতে ইচ্ছুক নয়, সেজন্যই সরকারি বাজেটে লালন পালন করার জন্য পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দেনেওয়ালা সন্তান আমাদের মধ্যে আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, বর্তমান সময়ের মধ্যে বহু বাবা মা আমাদের কাছে অবজেকশন জানায়, হুজুর আমাদের সন্তান আমাদের কথা মানে না, আমাদের হক আদায় করে না, আমাদের গায়ে হাত পর্যন্ত তুলে আমাদেরকে গালমন্দ করে, কোনো কথাবার্তা সন্তান শুনে না, এমন আছে। তো মোহতারাম হাজিরিন, আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদের যাদেরকে আমাদেরকে পাঠাইছেন, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বলেন তো এই মানুষ আমরা যারা এখানে উপস্থিত আছি, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মতে মুহাম্মাদি দুনিয়ার জমিনে আসবে, এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ পিতা মাতাকে ব্যতি রেখে, পিতা মাতা বাবা মা বাদ দিয়া কোনো সন্তান আসার কোনো রাস্তা আছে নাই। আল্লাহ তাআলা ওই রাস্তা বন্ধ করে দিয়েছেন। এখন আপনি বলতে পারেন, হুজুর তাহলে আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বাবা এবং মা ছাড়া আদম আলাইহিস সালামকে বানাইয়া আল্লাহ তাআলা নিজের কুদরত প্রকাশ করছেন। চললে এখন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে বাবা ব্যতীত শুধু মা থেকে বানাইয়া আল্লাহ তাআলা কুদরত প্রকাশ করছেন। আল্লাহ তাআলা হযরত আম্মাজান আম্মাজান খাদিজাতুল আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে শুধু আবুল বাশার বাবা আদম আলাইহিস সালাম থেকে বানাইয়া আল্লাহ তাআলা নিজের কুদরত প্রকাশ করছেন। তাছাড়া পৃথিবীর মধ্যে এই পর্যন্ত যত মানুষ আসবে, আসছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা মানুষের পিতামাতা থাকবে, এর নিয়মের বাহিরে আর মানুষ যাইতে পারবে না। আল্লাহ তাআলা এই নীতি জারি করে রাখছেন। আর কুদরতিভাবে বাবা ছাড়া মা ছাড়া এই নিয়ম আর কিয়ামত পর্যন্ত চালু করা হবে না। তবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উপরে নিয়ে গেছেন, আবার পাঠাবেন। উনি তো মা থেকে আল্লাহ তাআলা বানাইছেন, তাছাড়া কিয়ামত পর্যন্ত এমন কুদরত আর প্রকাশ করা হবে না, এই কুদরত আর প্রকাশ করা হবে না। তো মোহতারাম হাজিরিন, আমাদের পিতা মাতাকে ছাড়া যেহেতু আমরা দুনিয়ার জমিনে আসতে পারবো না, এই বাবা মাকে ব্যতি রেখে যেহেতু আসতে পারবো না, তো ওই বাবা মার হক আমাদের আদায় করার দরকার আছে না নাই?
মহান আল্লাহ রাব্বুল আলামিন একখানা আয়াত কালামে পাকের মধ্যে বলছেন, আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত থাকবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের বাউন্ডারির বাইরে যাইতে পারবে না। বুঝতে পারছেন? আল্লাহ তাআলা যেই মুসলমানদেরকে, যারা মুসলমান হয়েছেন, আল্লাহ তাআলা মানুষদের জন্য একটা বাউন্ডারি রাখছেন, ওই ইবাদতের বাউন্ডারির ভিতরে মুসলমানদেরকে থাকতে হবে, এর বাইরে চলে গেলে সে আর মুসলমান থাকে না। বুঝতেছেন কথা? কথা ক্লিয়ার বোঝা যায়? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলছেন, এ আমার বান্দা, দুনিয়ার জমিনে যতদিন বাঁচবা আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা সীমা রেখা তোমাদের জন্য দিয়া দিছি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের বাউন্ডারি আমি দিছি, এই ইবাদতের বাউন্ডারির বাইরে তুমি যাইতে পারবা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই সীমা তোমাদেরকে দিয়েছি, এই সীমার ভিতরে যদি তুমি থাকো, আমি আল্লাহ তাআলার খাঁটি মুমিন হিসাবে তুমি থাকবা। এই সীমা যদি তুমি অতিক্রম করে ফেলো গো, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানের বান্দা তোমার হয়ে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে যে আয়াত কেন নাযিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কোরআনের মধ্যে এমন একটা আয়াত নাযিল করেছি যে আয়াতের মধ্যে আমি আল্লাহ একটা আয়াতের মধ্যে দুইটা হকের কথা তুলে ধরেছি। আমি আল্লাহ তাআলা যেহেতু এক আয়াতে দুইটা হকের কথা তুলে ধরেছি, এক নাম্বার আমি আল্লাহ তাআলার হক, আর দ্বিতীয়টা হচ্ছে পিতামাতার হক। ও বান্দা বলো না, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতের মধ্যে নিজের ইবাদতের হুকুম রাখছেন, নিজের ইবাদতের হক বলছেন, ওইখানে যে আরেকটা হকের কথা পিতামাতার হকের কথা তুলে ধরছেন, বলেন তো ওই হকের কথাটা দুর্বল না শক্ত? আল্লাহ তাআলা নিজের হকের সাথে যদি আরেকটা হক লাগায়, ওই হকটা দুর্বল হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় মুসলমান যদি হয়ে থাকো রে, মৃত্যুর আগ পর্যন্ত যেমন নাকি আমি আল্লাহ তাআলার ইবাদতের বাউন্ডারির বাইরে তুমি যাইতে পারবা না, যেমন ভাবে তার ভিতরেই তোমাকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এমন একটা হক তোমাদের জন্য আমি আল্লাহ দিয়েছি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ওই হকের বাউন্ডারির বাইরেও তোমরা যাইতে পারবা না। বাবা মার হকের বাইরে যাওয়া যাবে? যাওয়া যাবে? বাবা মার হকের বাইরে যাওয়া যাবে না, পিতামাতার হক আদায় করতে হবে। কেন পিতামাতার হক আদায় করবেন? বান্দা, দুনিয়ার জন্য তুমি লক্ষ্য করে দেখো, যারা সন্তানের বাবা হয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কেউ কোনো না কোনো সন্তানের পিতামাতা বানাইছে, তুমি কোনো না কোনো পিতামাতার ঘরে জন্মগ্রহণ করেছো। তোমার তোমার পিতামাতা তোমাকে লালন পালন করার জন্য কত নাই কষ্ট করেছে বাবা। বাবা তোমার জন্য কত অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পাতায় ফেলে তোমার জন্য কত মেহনত করছে। বাবা নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছে। সন্তান অসুস্থ হয়ে গেলে বাবা নিজের জন্য ওষুধ ওষুধ কিনে নাই, সন্তানের জন্য ওষুধ কিনেছে। বাবা নিজে টাকা পয়সা খরচ করে নিজে লেখাপড়া করে নাই, সন্তানকে লেখাপড়া করাইছে। এমন বাবা দুনিয়ার জমিনে প্রত্যেকটা সন্তান আছে রে বাবা। সন্তান যখন নিজের পকেটে টাকা নাই, এমন সময় সন্তানের জন্য বাবা নিজের পকেটটাকে সন্তানের পকেট বানাই দিছে, আছে না নাই? সন্তানের পকেটে টাকা নাই, বাবা নিজের পকেটটারে সন্তানের পকেট বানায় দিছে। সন্তান যখন হাঁটতে পারে না, বাবা দেখবেন সন্তানটারে আঙুলে দইরা দইরা হাঁটা শিখাইছে। বাবা কত আদর তার সন্তানটাকে করেছে। বাবার হক নষ্ট করা যাবে না, বাবার সাথে নাফরমানি করা যাবে না, মায়ের নাফরমানি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মা তোমার জন্য কত কষ্ট করে বান্দা, মা তোমাকে হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। ওই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, ওই মা নিজের রক্তটাকে পানি কইরা তোমাকে দুগ্ধ পান করাইছি। তুমি যখন মায়ের গর্ভে ছিলা রে বান্দা, ওই মা নিজের সমস্ত আরামকে হারাম করিয়া দিছে। তুমি পেটে থাকা অবস্থায় মা ঠিক মতো খাবার পর্যন্ত খাইতে পারে নাই, মার এত কষ্ট হইছে রে। মা খাবার খাইতে বসতে তুমি এমন ভাবে লাথি আঘাত লাথির আঘাত করছো, মা খাবার খাইতে পারে নাই, খাবার রেখে ওইটা দাঁড়ায় গেছে, পেটের মধ্যে দইরা কান্নাকাটি আরম্ভ করে দিছে। মা বারবার বমি আসে, মা বারবার খাবার খাইতে পারে না, মা এত কষ্ট করছে। তোমাকে প্রসব করার দিন মা কলস কলস রক্ত প্রবাহিত করছে রে, শুধু তোমাকে দুনিয়ার আলো বাতাস দেখানোর জন্য। এমনও মা সন্তান দুনিয়ার জমিনে আছে রে, মা নিজে দুনিয়ার জমিনের থেকে বিদায় হয়ে গেছে, প্রসবকালীন সন্তানকে বাঁচায় রাখছে। আছে না নাই? এমন মা আছে।
ডাক্তার জিজ্ঞাসা করছে রে, এই দুইজন থেকে যে কোনো একজনকে বাঁচানো যাবে, হয়তোবা মা নয়তোবা সন্তান, বলো কাকে বাঁচাবো? ডাক্তার জিজ্ঞাসা করার পর যে মার গর্ভে সন্তান, মা ডাক দিয়া কয়, আমার বাঁচার দরকার নাই, দুনিয়ার জমিনে বহুত আলো বাতাস আমি দেখছি রে, দশ মাস দশ দিন কষ্ট করে যে সন্তানটারে গর্ভে লালন পালন করছি, এই সন্তান তো এখনো দুনিয়ার আলো বাতাস দেখে না। ও ডাক্তার, আমার বাঁচার দরকার নাই, আমার জুদা আমার সোনা জাদুরে দুনিয়ার আলো দেখান, আমি দুনিয়ায় বাঁচতে চাই না, আমার সন্তানটাই বেঁচে থাকুক, আমি মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। যেই মা সন্তান পেট পেটের মধ্যে থাকা অবস্থায় সন্তানের মুখ দেখে নাই, ওই মা যদি সন্তানের আলো বাতাস দেখানোর জন্য নিজেকে নিজে কুরবান হইতে পারে, ও বান্দা চিন্তা করে দেখো, যেই দিন তোমার মা তোমাকে প্রসব করছে, প্রসব করা অবস্থায় কলস কলস রক্ত প্রবাহিত হইছে রে, কলস কলস রক্ত প্রবাহিত হওয়ার পর মা অজ্ঞান হয়ে গেছে। দুনিয়ার মধ্যে তুমি ভূমিষ্ঠ হয়ে গেছো। দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর তোমার কান্নার আওয়াজ শুই না মায়ের হুঁশ ফিরে আসছে রে, তোমার কান্নার আওয়াজ শুনে মায়ের জ্ঞান ফিরে আসছে। এই মা তোমাকে কত কষ্ট কইরা তোমাকে নিজের রক্ত পানি কইরা দুগ্ধ পান করে বড় বানাইছে, তুমি কত কষ্ট মারে দিছ। ও সন্তান, এই মাকে কষ্ট দেওয়া যাবে না। এইখানে যারা উপস্থিত আছেন অনেকেই বলবেন, হুজুর আমার আব্বা আম্মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমি বাবা মার জন্য কি করব। অনেকেই বলবেন, হুজুর আমার আব্বা আম্মা দুনিয়ার জমিনে আছে গো, আমি আমার মা বাবার জন্য কি করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার উম্মত শুন, তোমাদের যাদের দুনিয়ার জমিনে মা বাবা বেঁচে আছে তাদের সাথে খারাপ আচরণ করে তাদেরকে কষ্ট দিবা না, কেননা রেজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, যেই সন্তানের উপর তার আব্বা আম্মা খুশি রে, ওই সন্তানের উপর আমার আসমানের মালিক আল্লাহ খুশি। উপর তার বাবা মা খুশি, ওই সন্তানের উপর কে খুশি? আসমানের মালিক আল্লাহ খুশি। মা তোমার জন্য এত কষ্ট করছে, বাবা তোমার জন্য এত কষ্ট করছে, তুমি বাবা মার হক যদি আদায় না করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামের নিকৃষ্ট স্থান তোমার জন্য রাখছে রে। মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। যাদের বাবা মা দুনিয়ার জমিনে বেঁচে আছে, দুনিয়ায় থাকা অবস্থায় হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই বাবা মা তোমার জান্নাত, এই বাবা মা তোমার জাহান্নাম। আল্লাহর নবী কয়, ও সন্তান, যাদের দুনিয়ার জমিনে আব্বা মা বেঁচে আছে রে, এখনো তোমার জান্নাতটা দুনিয়ার জমিনে আছে, পারো তো বাবা মার খেদমত কইরা তাদের থেকে তোমার জান্নাতটা লেখা লও, তাদের কাছ থেকে তোমার জান্নাতটা লেখা লও। আর যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিনে নাই, হুজুর আমার আব্বা আম্মা অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। এখানে এমনও বান্দা আছে, এমনও সন্তান আছে, হুজুর আমার আব্বা দশ বছর বিশ বছর হয়ে গেছে, নিজের হাতে আব্বার লাশটা কবরে নামাইছি, দশ বছর বিশ বছর হয়ে গেছে, আব্বারে আব্বা বলিয়া ডাক দিতে পারি না, আম্মারে আম্মা কইয়া ডাক দিতে পারি না। এমন সন্তান আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই, সন্তান তোমাদের যাদের আব্বা মা দুনিয়ার জমিনে আছে তাদেরকে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তাদের হক আদায় করো, তাদের খেদমত করো, তাদেরকে তাদেরকে খুশি করো, তাদেরকে রাজি খুশি কইরা চলার চেষ্টা করো, তাদেরকে কিন্তু কষ্ট দিবা না, তারা যেন তোমার কোনো আচরণেও কষ্ট না পায়। ও সন্তান, তোমাদের যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিনে আছে রে, তাদের খেদমত দুনিয়ার জমিনে বেশি করে করো, তাদের থেকে তোমার জান্নাতটা তুমি নিজে লেখা লও। যাদের আব্বা আম্মা নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, তোমাদের যদি আব্বা আম্মা না থাকে, এইখানে এমন সন্তান আছে যাদের আব্বা আম্মা দুইজনই অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। যেমন এখন তুমি বলতে পারো, হুজুর আমার আব্বা নাই আম্মা নাই, আমি কান্দি, ঈদের সময় আসলে আমার আব্বার কথা মনে হয়। এই যে কিছুক্ষণ পূর্বে আমি মাদ্রাসায় বসে থাকা অবস্থায় একজন সন্তান তার আব্বার কথা বলতেছে, তিন বছর আগে আব্বা মারা গেছে, বইলা এমন কান্না আরম্ভ করছে রে, আমি টিস্যু নিয়ে তার চোখের মধ্যে হাত তার হাতের মধ্যে দিয়া দিলাম, তিনি চোখ মুছতেছে, বৃদ্ধা হয়ে গেছে, নিজেও বৃদ্ধ হয়ে গেছে। আব্বার কথা মনে পড়ে, আম্মার কথা মনে পড়ে। ঈদ আসলে সন্তান বলে, আহারে আজকে যদি আব্বা আম্মা থাকতো, ঈদের মাঠে যাওয়ার পরে আব্বার আম্মার পায়ে সালাম করে আব্বা আম্মাকে সালাম দিয়া আমি ঈদের মাঠে যাইতাম। এমন কান্না করে কি করে না সন্তান? আল্লামা ইকবাল যেমন ভাবে তার আব্বা আম্মার কবরের পাশে কাঁদছে রে, আল্লামা ইকবাল তার আব্বা আম্মার কবরের পাশে যাইয়া বলে, আর তার আল্লামা ইকবাল তার আব্বা আম্মার কবরের পাশে যাইয়া বলে, উম্র ভর তেরে মোহাব্বত, उम्र भर तेरे मोहब्बत मेरे खिदमत कर रहे, उम्र भर तेरे मोहब्बत मेरे खिदमत कर रहे, मैं তেরে খিদমত কি কাবিল জব হুয়া তু চল বসে। আল্লামা ইকবাল তার আব্বা আম্মার কবরের পাশে যাইয়া ডাক দিয়া কয়, আব্বা গো, ও আম্মা গো, আপনারা কবরে দুইজন চলে গেছেন, আপনারা যখন দুনিয়ার জমিনে আছেন তখন আমার কোনো সামর্থ্য হয় নাই আপনাদেরকে এক লোকমা ভাত মুখের মধ্যে উঠায় দেওয়ার। তখন আমি নিজে কামাই করতে শিখি নাই, নিজে রোজগার করে আপনাদেরকে খাওয়াইতে পারি নাই। আজকে আমার সব আছে, কিন্তু আজকে আপনারাই নাই, আপনাদেরকে তুইলা খাওয়াইতে পারি না। আজকে আপনারা নাই, আমার কাছে অটল সম্পদ আছে, কিন্তু আপনাদেরকে আমার সম্পদ থেকে কিছুই খাওয়াইতে পারি না। এমন আফসোস করনেওয়ালা সন্তান আমাদের মধ্যে আছে না নাই? আল্লামা ইকবাল এমন ভাবে কাঁদছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ উম্মত, তোমাদের যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিনে আছে তাদের সাথে সৎ আচরণ করো, তাদের সাথে সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো। যদি সুন্দর ব্যবহার করতে না পারো, কমাস কম কষ্ট দিয়া জাহান্নাম লেখা নিও না সন্তান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিনে নাই, এতিম হয়ে গেছো, মা বাবার জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, মা বাবার জন্য বেশি বেশি দান সদকা করো, মা বাবার জন্য বেশি বেশি দোয়া করো। ইবাদত করতে পারো আর না পারো, ইবাদত কইরা কমাস কম বাবা মার কবরের মধ্যে ইসালে সওয়াব পাঠাও। ইসালে সওয়াব পাঠাইতে পারো আর না পারো, না পারলে কমাস কম তুমি দুনিয়ার জমিনে গুনাহ কইরা মরা বাপ মারে কষ্ট দিও না। কারণ হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো সন্তানের আব্বা আম্মা কবরে চলে যায়, সন্তান যখন দুনিয়ায় গুনাহ করে, এই গুনার একটা বাঘ বাবা মার কবরে চলে যায়, আর বাবা মার কবরে যাওয়ার পরে সন্তান গুনাহ করছে দুনিয়ায়, সন্তানের গুনার কারণে বাবা মা কবরের মধ্যে আযাব পায়। নাউজুবিল্লাহ। কোন এমন সন্তান কেন হব আমি? আমি আমার বাবা মার কিছু দিতে পারি নাই, বাবা মা কবরে চলে গেছে, দুনিয়ায় তো শান্তি দেই নাই নাই, কবরে চলে যাওয়ার পরে তাদের কবরের মধ্যে আমি সন্তানের কারণে আযাব হয়। এমন সন্তান আমাদের ঘরে ঘরে আল্লাহ না দিক। কি কন? এমন সন্তান না দিক, বদকার সন্তান যেন আমাদের রসমে না আসে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দোয়া শিখাই দিছেন যে তোমরা বেশি বেশি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে নেক সন্তান দেয়। রব্বি হাবলি মিনাস সালিহিন, তোমরা এই দোয়াটা বেশি বেশি পড়বা যেন আল্লাহ তাআলা তোমাদেরকে একটা নেককার সন্তান দান করে, একটা নেককার সন্তান তোমাদেরকে দান করে, যে সন্তানের দ্বারা তোমার দুনিয়ার সম্মান, পরকালেও তোমার সম্মান বেড়ে যাবে। সুবহানাল্লাহ।
এখানে যাদের আব্বা আম্মা নাই, ঈদ আসলে আব্বা আম্মার কথা মনে পড়ে। ঈদের সময় আব্বা আম্মা যদি না থাকে, তোমার তো চাচা চাচি দুনিয়ার জমিনে আছে, তোমার তো খালা মার বোন খালা, তোমার খালু দুনিয়ার জমিনে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, বাবা মা যদি দুনিয়ার জমিনে না থাকে রে, কমাস কম ঈদের সময় আসলে তোমার চাচারে একটা লুঙ্গি কিনা দাও, তোমার বাবা কবরে শান্তি পাবে। বাবার ভাই, তোমার বাবাকে তুমি কিছু দিতে পারো না, তোমার চাচারে একটা গামছা কিনা দাও, তোমার চাচারে একটা গেঞ্জি কিনা দাও, কবরে তোমার বাবা শান্তি পাবে। তোমার মা নাই, মার বোন খালাকে এক লোকমা ভাত উঠাইয়া দাও, মার বোন খালার বুকে এক লোকমা খাবার উঠাইয়া দাও, খালাকে একটা শাড়ি কিনা দাও, কবরে মা শান্তি পাবে। তাদের সাথে খারাপ আচরণ করিও না, তাদের সাথে খারাপ আচরণ করিও না। নেক সন্তান সদকায়ে জারিয়া। বাবা মার সাথে সন্তানের এমন একটা মহাব্বত, আল্লাহ তাআলা এমন একটা কানেকশন লাগাই দিছে, যে মহাব্বত দুনিয়ার অন্য কোনো মানুষের সাথে নাই, অন্য কোনো মানুষের সাথে নাই। বাবা এবং মার ভিতরে আল্লাহ তাআলা এমন আজীব একটা মহাব্বত তৈরি করে দিছে। বাবার ভালোবাসা আর মার ভালোবাসা আসমান জমিন তফাৎ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে হাদিস বলে গেছে, দুনিয়ার জমিনে যদি কোনো সন্তান, বাবা মা দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় কোন সন্তান যদি মৃত্যুবরণ করে রে, দুনিয়ার জমিনে তার আব্বা আম্মা এখনো আছে কিন্তু সন্তান মারা গেছে, এমন আছে না নাই? এখানে এমন বাবা আছে তার সন্তানের লাশ বাবা হইয়া কাঁধে নিছে, আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, এমন যদি কোনো সন্তান থাকে, বাবা মা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, এমন সন্তান যদি থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন সন্তান থাকলে বাবা যেন তার সন্তানের লাশটা কবরে নামায়। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানদের লাশ নিজের হাতে কবরে নামাইছে। আল্লাহ নবীজির ছেলে সন্তানদের লাশ আল্লাহ নবী নিজের হাতে ধইরা কবরে নামাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার সন্তান, ও দুনিয়ার বাবারা, তোমাদের জীবিত থাকা অবস্থায় যদি তোমার সন্তান মৃত্যুবরণ করে, তোমাদের সন্তানের লাশ যেন নিজের বাবারা নিজের হাতে ধইরা কবরে নামায়, নিজের আম্মা যেন গুরুস্থানে না যায়। আব্বা আম্মা দুইজনের মধ্যে ভালোবাসা আসমান জমিন তফাৎ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মাদেরকে কবরের পাশে যাওয়া হারাম করে দিছে।
আব্বা যেন নিজের লাশ, নিজের সন্তানের লাশটা কবরে নামায়। তার কারণ হইল আব্বা সন্তানের লাশ কাঁধে করে নিয়ে হাঁটতে হাঁটতে সন্তানের কবর পর্যন্ত যাবে, কবরের পাশে যাইয়া নিজের সন্তানটাকে দইরা বাবা নিজের হাতে কবরে নামাবে। সন্তানের লাশ কবরে নামানোর পর সন্তানকে রাইখা দেখবেন বাবা কবরের দুই পাশের মাটিতে এইভাবে হাত দিয়া বাবা নিজে লাফ দিয়া কবর থেকে উঠা যাইতে পারবে। আর আল্লাহ নবী নিজের সন্তানের মাদেরকে কবরের পাশে যাওয়ার জন্য কেন নিষেধ করছে? কেন নিজের মাদেরকে সন্তানের লাশ কবরে নামাইতে নিষেধ করছে? কারণ হইল আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মা এবং বাবার ভালোবাসা আসমান জমিন তফাৎ করে দিছে। সন্তান মারা যাওয়ার পর মাদেরকে যদি বলা হইতো সন্তানের লাশ নিজের হাতে কবরে রাখার জন্য, যদি মাদেরকে বলে দেওয়া হইতো, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কলিজার মধ্যে সন্তানের জন্য এত পরিমাণ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছে। দুনিয়ার জমিনের মধ্যে কোনো মা যদি তার সন্তানের লাশটা কবরে নিয়ে যাইতো, কবরে সন্তানের লাশটা রাখার পর দুনিয়ার মধ্যে এমন কোনো মা তৈরি হয় নাই সন্তানের লাশ কবরে রাইখা উঠবে। ঠিক কিনা? সন্তানের লাশ কবর রেখা মার উঠা পড়ার মতো কোনো ক্ষমতা আছে? কোনোদিনও কোনো মা সন্তানের লাশ কবর রেখা কবর থেকে উঠতে পারবে না। বলছেন দুনিয়ার বাবারা যেন তার সন্তানের লাশটা কবরে নেয়, দুনিয়ার বাবারা যেন তার সন্তানের লাশটা কবরে নামায়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিছে, ও সন্তান, পিতা মাতা হচ্ছে তোমাদের জন্য অমূল্য সম্পদ, এটা একটা রত্ন। যদি দুনিয়ার জমিনে থাকে তাদের সাথে খেদমত কইরা, ভালো আচরণ কইরা, সুন্দর আচরণ কইরা, তাদের সাথে সুন্দর সুন্দর কথা বলো, এই সুন্দর সুন্দর আচরণ কইরা তাদের থেকে জান্নাতের সার্টিফিকেট নিজে কামাই কইরা নাও। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই বাবা মাই তোমার জান্নাত, রেজা রব্বি বিরিজাল ওয়ালিদাইন, যেই সন্তানের উপর তার বাবা মা খুশি ওই সন্তানের উপর আসমানের মালিক আল্লাহ খুশি। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই দুইজনে তোমার জান্নাত, এই দুইজনে তোমার জাহান্নাম। যদি তোমার উপর কোনো সন্তানের উপর তার বাবা মা নারাজ থাকে, তার বাবা মা নারাজ থাকে, রাগ থাকে, ওই সন্তানের উপর আসমানের মালিক আল্লাহ নারাজ থাকে। কোনো সন্দেহ আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবার কথা বলে নাই, মায়ের পায়ের নিচে তার সন্তানের জান্নাতের কথা বলছে। মায়ের সাথে সুন্দর আচরণ করা দরকার আছে না নাই? যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে, তারা বাবা মার জন্য বেশি বেশি দান সৎকার করবেন, বেশি বেশি কুরআন তেলাওয়াত করবেন, নফল নফল উমরা করবেন, উমরা করবেন, বাবা মার জন্য বেশি বেশি ইবাদত বন্দি করবেন, ইসালে সওয়াব পাঠাবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। আর যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে তাদের ওই সন্তানরা তাদের বাবা মার জন্য দোয়া করবেন, ইসালে সওয়াব পাঠাইবেন। আর যদি করতে না পারেন, কমাস কম নিজে দুনিয়ায় গুনাহ কইরা বাবা মার কবরে আযাব দিয়েন না। আপনার গুনার কারণে বাবা মা কবর থেকে কষ্ট পায়, আপনার গুনার শাস্তি বাবা মা কবরে আযাব পায়। আর যদি কোনো সন্তান নেকি করে বাবা মা কবরে শুয়া পায়, আর দুনিয়ার জমিনে যাদের আব্বা আম্মা আছে মা বাবার খেদমত কইরা আল্লাহর কাছ থেকে জান্নাতটা লিখে নেবেন। কারণ কি জানেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন লোক ছিল যার নাম ওয়াইসুল করনি। মায়ের মা বাবার খেদমত করলে কোনো সন্তানের দাম কমে না, কোনো সন্তানের দাম কমে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওয়াইসুল করনি, যারে যারে আমরা আপনা আমরা আর আপনারা ওয়াসকুরুনি কইয়া চিনি আর কি, ওয়াইসুল করনি নবীজির জামানায় নবীজির জামানায় থাকা সত্ত্বেও, নবীজির জন্য এত পাগল থাকা সত্ত্বেও ওয়াইস ওয়াইসুল করনি কোনোদিনও সাহাবী হইতে পারেন নাই। নবীজির কাছে গেছেন, কয়েকবার গেছেন যে নবীজির সাথে সাক্ষাৎ কইরা যুদ্ধে শামিল হইয়া যেন নিজের গায়ের মধ্যে সাহাবীর রং লাগাইতে পারে, কিন্তু তা সে নবীজির সাথে সাক্ষাৎ করতে পারেন নাই। নবীজির ঘরে গেছেন, যে নবীজির পাই নাই, আরেকদিন নবীজির ঘরে যায় পাইছে। আল্লাহ নবী বলছে, তুমি আমি আমি ও ওয়াইসুল করনি, আমি শুনছি তোমার নাকি ঘরে তোমার আম্মা অসুস্থ। ক হ্যাঁ নবী। ক তোমার আম্মা অসুস্থ, তুমি আমি নবীজির সাথে সাক্ষাৎ কইরা সাক্ষাৎ করতে আসছো, আমি নবীজির সাথে সাক্ষাৎ করার থেকে তোমার আম্মার খেদমত করা তোমার জন্য ফরজ। তুমি ঘরে যাও, এখনই ঘরে যাও, আমি নবীজির সাথে সাক্ষাৎ তোমার করতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। ওয়াইসুল করনি মায়ের খেদমত করে দাম কমে নাই বাবা, দাম কমে নাই। ওয়াইসুল করনি মায়ের খেদমত করে এত পরিমাণের দাম বাড়া বাড়ছে, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে বাবার চেহারার দিকে একবার নেক নজরে তাকায়, যেই উমরা আমি আপনি এক বছরে বছর বছরে করার জন্য দুই তিন চার লাখ টাকা খরচ করে হজ করতে যাই, আল্লাহ নবী কয় কোন সন্তান যদি তার পিতা মাতার চেহারার দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের আমল নামার মধ্যে উমরার নেকি লেখা দেয়। সুবহানাল্লাহ, উমরার নেকি লেখা দেয় আল্লাহ তাআলা। তো ওই এই নেকি আপনার ঘরের ভিতরে আছে, তারপর যদি আপনি কামাই করতে না পারেন তো আপনি কামাইবেন কবে? ওয়াইসুল করনি মায়ের খেদমত করে দাম এত বাড়া বাড়ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরকে ডাক দিয়া কয়, ও উমর, আমার একটা পাগল আছে যে আমি নবীজির এত ভালোবাসে, আমি নবীজির সাথে সাক্ষাৎ করে সে সাহাবী হইতে পারে নাই। তুমি এক কাজ করবা, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাওয়ার পর আমার ওই সাহাবী যদি আসে, আমি নবীজির পক্ষ থেকে একটা জুব্বা ওয়াইসুল করনির জন্য হাদিয়া দিয়া গেলাম, এটা তোমার কাছে রাখো। ওয়াইসুল করনি যখন আমার কবরের পাশে আসবে, আমি নবীজির রওজার পাশে আসবে, তখন তুমি আমার এই জুব্বাটা ওয়াইসুল করনিকে হাদিয়া দিবা, আমি নবীজির পক্ষ থেকে হাদিয়া দিবা। আর তুমি উমর নিজে ওয়াইসুল করনি থেকে দোয়া নিবা, আর ওয়াইসুল করনিকে বলবা আমার সমস্ত উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য যেন ওয়াইসুল করনি দোয়া করে। কারণ কি জাননি? কারণ কি জাননি? ওয়াইসুল করনি তার মায়ের খেদমত কইরা আল্লাহর কাছে তার জবানের তার দাম এত বাড়া বাড়ছে, ওয়াইসুল করনি এক কথা মুখ দিয়া বের করার পর ওই আল্লাহ তাআলা আসমানের মালিক মাওলা ওই জবানের কথা আর ফেরত দেয় না। সুবহানাল্লাহ কইলেন না যে? নামনগর মসজিদের খতিব সাহেব দিকে আছে, প্রত্যেক সপ্তাহে দেখেন।
ওয়াইসুল করনির দাম মায়ের খেদমত করে এতবার বাড়ছে, ওয়াইসুল করনি জবান দিয়ে একবার যে কথা বের করে যে দোয়া করবে আসমানের মালিক ওই দোয়া ফেরত দিবে না। এই জন্যই ওমর, তুমি নিজে ওয়াইসুল করনি থেকে নিজের জন্য দোয়া নিবা, আমার উম্মতে মুহাম্মাদের জন্য ওয়াইসুল করনিকে দোয়া করতে বলবা। মায়ের খেদমত করার দ্বারা, মায়ের বাবার খেদমত করার দ্বারা সন্তানের দাম এতবার বাড়বে। ও মুহতারাম হাজিরিন, এখানে যারা আছেন সকলের বাবা মা আছে বা যাদের বাবা মা চলে গেছে তাদের জন্য ইসালে সওয়াব করেন, যাদের আছে বাবা মার খেদমত করে তাদেরকে জান্নাতটা কামাই করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে আমাদের পিতামাতার খেদমত কইরা নিজের জান্নাতটা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তাদের থেকে লিখে নেওয়ার মতো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। সকলে বলি আমিন। যাদের বাবা মা চলে গেছে ইসালে সওয়াব যেন কবরে বেশি বেশি পাঠাই। এই যে লাইলাতুল শবে বরাত, লাইলাতুল বরাত আসতেছে আগামী শুক্রবার রাত্রিবেলা, বাবা মার জন্য বেশি বেশি দোয়া করেন, বেশি বেশি নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন। আপনার কোরআন তেলাওয়াতের নেকি বাবা মা কবরে শুয়ে শুয়ে পায়। এই জন্যই সন্তান বাবা মাকে কষ্ট দিবেন না। যাদের বাবা মা দুনিয়ার জমিনে আছে খেদমত করে জান্নাত কামাই করে নেন, যাদের নাই বাবা মার জন্য দোয়া করে কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াব পাঠান। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আরো বাকি কথা ছিল বলবো ইনশাআল্লাহ, যেহেতু আপনাদের মসজিদের খতিব সাহেব, ইনশাআল্লাহ বাকি কথা জুমার মধ্যে আলোচনা ধারাবাহিকভাবে হবে, শুধু একটু আগে আগে চলে আইসেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেককে এই আজকের উক্ত কথা আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।